আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব নিউমোনিয়া রোগের কারণ ও লক্ষণ কি। তো নিউমোনিয়া রোগের কারণ ও লক্ষণ হলো প্রধানত প্রধানত এক ধরনের ব্যাকটেরিয়ার সংক্রমণে নিউমোনিয়া রোগ হয়। তাহলে নিউমোনিয়া রোগটা কী ধরনের রোগ? ব্যাকটেরিয়া জনিত রোগ। এটা ব্যাকটেরিয়ার আক্রমণে হয়ে থাকে। এটি একটি ফুসফুসের রোগ। তাহলে এই যে ব্যাকটেরিয়া, এটা আক্রমণ কোথায় আক্রমণ করে? ফুসফুসে আক্রমণ করে। অত্যাধিক ঠান্ডা লাগলে বা হাম হলে, ব্রঙ্কাইটিস হলে এই রোগের পরে ঠান্ডা লেগে নিউমোনিয়া রোগ হতে পারে। তার মানে কি, যদি বেশি ঠান্ডা লাগে, হাম হয়, ব্রঙ্কাইটিস হয়, তাহলে ঠান্ডা লেগে নিউমোনিয়া রোগ হতে পারে। এটি শিশুদের জন্য অত্যন্ত মারাত্মক একটি রোগ। তো এই ছিল আমাদের নিউমোনিয়া রোগের কারণ। আর নিউমোনিয়া রোগের লক্ষণ কি? কাশি ও শ্বাসকষ্ট হয়, তার মানে প্রচুর কাশি হয় এবং শ্বাসকষ্ট হয়। এরপরে শ্বাস নেওয়ার সময় নাকের ছিদ্র বড় হয়। শ্বাস নেওয়ার সময় কি হয়? নাকের ছিদ্র বড় হয়ে যায়। বেশি জ্বর হয়, কাশির সময় বুকে ব্যথা ব্যথা অনুভব করে। তো বন্ধুরা, তো নিউমোনিয়া রোগের লক্ষণ হলো কাশি ও শ্বাসকষ্ট হয়, শ্বাস নেওয়ার সময় নাকের ছিদ্র বড় হয়, বেশি জ্বর হয়, কাশির সময় বুকে ব্যথা করে। আশা করি ভিডিওটা বুঝতে পারছো। অনেক ইম্পর্টেন্ট একটা কোশ্চেন এবং এটা পরীক্ষাতে না আসলেও কিন্তু আমাদের ব্যক্তিগত প্রয়োজনেও জানা উচিত। সো এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।